Hey everyone, welcome back to my channel Saraswati Lifestyle. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর আমি লং ভিডিও নিয়ে আসছি, প্রায় 14-15 দিন পর আমি একটা লং ভিডিও দিলাম। তো আজ হচ্ছে সোমবার, আমি সোমবারের পুজো দিতে যাচ্ছি একটা মন্দিরে। তো আমি সেই পুজোর ভিডিওটাই শেয়ার করব, তো তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি সবার ভালো লাগবে। তো এই দেখো, আমরা সকালে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমি আর আমার ছেলে আর আমার বর বাইকে করে যাচ্ছি একটু পাশের গ্রামে, ওখানে একটা মন্দির আছে পুজো দিতে। তো এই শ্রাবণ মাসের চারটা সোমবারে পুজো করছি। প্রথমটাতেও আমি জল ঢেলেছি, পুজো করেছি, তো সেটাতে আমি উপোস করেছি। আর এই তিনটা যে সোমবার পাবো, এই তিনটে সোমবারে জল ঢালবো, বাট আমি নিরামিষ খাবো, কোনো আমিষ খাবো না এবং উপোসও করবো না। তো এই চারটে সোমবারে আমি নিরামিষ খাবো। তো এই দেখো, আমরা মন্দিরে পৌঁছে গেছি। আর এখানে এত সকাল থেকে বৃষ্টি পড়ছে যে ভাবছিলাম যে যেতে পারবো না, বাট ছেলেটারও সর্দি হয়েছে, তো দেখলাম যে না, ঠিকই একটু বৃষ্টিটা কমেছে, তো যাই। এই মন্দিরটা আমার বিয়ে হওয়ার পর থেকে আমি একবারও আসিনি এখানে, 4 বছর হলো আমি একবারও পুজো দিতে আসিনি। তো এই ফার্স্ট টাইম আসছি, এই মন্দিরটা আমার প্রথম দেখা। তো দেখো, এখানে আমরা গাড়িতে করে এসেছিলাম, নেমে গেছি। তারপরে এই যে এখানে মন্দিরে ঢুকে পড়েছি। তো এখানে দেখলাম একটুখানি জাস্ট লাইন আছে, বেশি একটা ভিড় নেই। তো তারপরে ওখানে ঠাকুরমশাইকে পুজোর থালাটা দিলাম এবং ঠাকুরমশাই পুজো করিয়ে দিল। ওখান থেকে পুজো করে আমি বের হয়ে গেছি। তো বাইরে যে একটা ঘন্টা ছিল, সে ঘন্টাটা আমি একটু বাজিয়ে নিলাম। তারপরে প্রণাম টনাম করে আমি বাইরে বেরিয়ে এলাম। তো বাইরে বেরিয়ে গেছি। বাইরে বেরিয়ে যাওয়ার পর আমি একটু মন্দিরটা জাস্ট তুলছিলাম। তো তারপরে এখান থেকে পুজো করে আরও বাইরের যে চারপাশটা আছে, সেখানে প্রণাম করে নেব। তো এই যে দেখো, এখানে দুটা ছোট ছোট মন্দিরের মতো করা আছে, তুলসী মঞ্চ। তো এখানেও প্রণাম করে নিলাম। আর বাইরের এই চারপাশটা দেখো, জাস্ট এত সুন্দর দেখতে, গাছপালা। গ্রীষ্মকালে তো মানে পুজো দিতে আসা হয়নি, বাট এবার থেকে আসবো। কিন্তু এত ঠান্ডা থাকে নাকি, খুব সুন্দর মন্দিরটা, একটা ফাঁকা মাঠের মধ্যে, ফাঁকা জায়গার মধ্যে মন্দিরটা, আমার তো খুব ভালো লেগেছে। এত মানে জায়গাটা দেখতে সুন্দর। আর বৃষ্টি পড়ছিল, তো অনেক এত বৃষ্টি পড়ছে, তো তার মধ্যেও বলি না একটু ভিডিও করো, আমার না দেখতে সত্যি বলছি খুব সুন্দর লাগছিল। আর ছেলে ওদিকে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাদ খাচ্ছিল। বৃষ্টি পড়ছে, বাইরে বেরোতে পারছে না, নয়তো ওইগুলা পুরো জায়গাটা ঘেঁটে দিত। তো তারপরে দেখো, আমি জাস্ট একটুখানি মন্দিরটা তোমাদের ঘুরিয়ে দেখালাম, আর জায়গাটাও হেব্বি সুন্দর আছে। তো তারপরে ওখান থেকে না আমাদের পুজো করে, হ্যাঁ, ওখান থেকে পুজো দিয়ে সোজা বাড়ি চলে এসেছি। আর বাইরে এত বৃষ্টি পড়ছে যে ওই বৃষ্টির মধ্যে, আর জানো বাইকে ছাতা নিয়ে নিয়ে আসছিলাম, বাট এখানে বন্ধ করে দিয়েছি। ছেলেটা সর্দি হয়েছিল, ভিজে যাচ্ছিলো, তো ছাতা নিয়ে চালানো যাচ্ছিল না খুব একটা, ছোট্ট ছাতা ছিল ছেলের ছাতাটা। তো চলো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, কালকে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।